হ্যাঁ, আজকে আমি এক দুটো খুলে দেখছি, এমন সুন্দর ড্রেসগুলা।
এগুলো তো 3800 রেঞ্জের না?
হ্যাঁ
এত প্যানেল না 3800
হ্যাঁ, তো প্যানেল সবই 3800। হ্যাঁ, এটা কোয়ার্টজ স্টাইলে। আমি দাম দেখে খুব অবাক হয়েছি, মানে আমি কাছে খুব ইমপ্রেসড। ক্যাটালগটা দেখে খুবই সুন্দর ক্যাটালগটা।
না, এখন এই প্রাইসে তো অনেক ভালো।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। পোস্ট করে এসেছি যে 10 মিনিটের মধ্যে কারিজমা নিয়ে লাইভে আসছি, এবং আমি আগেও বলেছি যে আজকে ইনশাআল্লাহ শোরুম ভিজিট আছে আমার। সো শোরুম থেকে, যে শোরুম থেকে সুবিধা হবে সেই শোরুম থেকে একটা কারিজমা একটা লাইভ করে দেবো। সো কথা মতো আমি চলে এসেছি। দেখেন আমি কত ভালো কথা রেখেছি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম লিমা কবির, কেমন আছেন প্রিয় লিমা কবির? বলেন কেমন আছেন আপু? আচ্ছা শোনেন, শোরুমে আসছি, একটা ব্যাড নিউজ দেই, যারা এইচজেড বুক করেছেন অনেকের অর্ডার ক্যান্সেল হবে আপু, এখান থেকে ওরা সেল করে দিয়েছে অনেকগুলো। আমি বললাম না যে স্টক যা ছিল তার মধ্যে শোরুমে এত মানে হিট গেছে এই প্রোডাক্ট, ওরা আমি আস্তে আস্তে দেখি ওদের অনেকগুলো সেল করা শেষ। সো যাই হোক, মিসকমিউনিকেশন ছিল একটা, সো যার কারণে যেটা হয়েছে আপু, এখন কিছু আপুর অর্ডার ক্যান্সেল করতে হবে। আমি সো সরি, কিচ্ছু করার নাই আপু। পরশুর কোয়ার্টসটা আবার রিস্টক করা আপু সময় লাগবে, ওটা যাদের অর্ডার আগে তাদেরকে আমি দিয়ে নিই, তাদেরকে দিয়ে নিই। হ্যাঁ, কালকে থেকে, আজকে আমরা ভেবেছিলাম সোমবার আজকে থেকে আমরা ডেলিভারি স্টার্ট করতে পারবো, বাট আজকে প্রোডাক্ট আমাদের কাছে ফাইনালি একদম পলিশ আয়রন হয়ে আসতে আসতে দেখা যাবে রাত 9টা 10টা বেজে যাবে। সো আমরা হয়তো কালকে থেকে ডিসপ্যাচ করা শুরু করবো। আগে এই প্রথম ডিসপ্যাচটা যাদের অর্ডার অলরেডি আমরা নিয়ে রেখেছি তাদেরকে আগে দিয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে আবার যদি পসিবল হয় আরেকবার হচ্ছে গিয়ে আমি রিস্টক করার চেষ্টা করবো। আচ্ছা, এখন একটা জিনিস বলি, আজকে একটা কারিজমা দেখাবো, খুবই সুন্দর একটা কারিজমা, খুবই ছোট্ট একটা ক্যাটালগ। হ্যাঁ, 6 পিসের একটা ভলিউম, 1 থেকে 6, প্রাইস হচ্ছে 3800। আমিও একটা কারিজমা পরেছি আপু, আমার কারিজমাটা রেঞ্জ ছিল 4800 টাকা মেবি। এটা কটন ওড়নার মধ্যে, কারিজমা নর্মালি আপু কটন দোপাট্টার মধ্যে আসে না, খুবই কম। তো আমারটা কটন দোপাট্টার মধ্যে এসেছিল। তো আমারটা ছিল রেঞ্জ হচ্ছে 4800 টাকা, একটু আগে 5-6 মাস আগের ক্যাটালগ হবে। বাট আজকে যেটা দেখাবো সেটাও কটন দোপাট্টার সাথে আসছে। নাজির ভাই দেখে বলতেছে যে আপু এটার মধ্যে এত প্যানেল, আপনি শিওর এটা 3800 টাকা প্রাইস? আসলেই তাই, এত প্যানেল আপনাদের বিশ্বাস হবে না আপু, অনেক প্যানেল অনেক কিছু দিয়েছে, প্রাইস 3800 টাকা, কটন দোপাট্টা, ওনার মধ্যে এমব্রয়ডারি। আপনাদের ক্যাটালগ খুবই পছন্দ হবে। আচ্ছা এটা তো, এটা একটা দাও প্লিজ। আচ্ছা, দুইটা ড্রেস আমি নামাইছি, একটা আপু অনেকগুলো ক্যাটালগ ড্রেস নিয়ে গেল। হ্যাঁ, তো ওনার সাথে পরে আমি তো আসলে শোরুমে আমি নজর দিই, হ্যাঁ কোনটা আমি নিবো কোনটা বানাবো, তেমন করতে করতে তাদেরকে বলছে এই ড্রেসটা একটু দেখা যাচ্ছে, এটা কোন ড্রেস বের করতো, বলে আপু এটা সাদিয়া, মানে সাদিয়া আসাদের নূর। তা বললাম এই সাদিয়া আসাদ নূরের, মানে নূর বাই সাদিয়া আসাদ, এই ক্যাটালগের ড্রেস সবসময় খুবই সুন্দর হয়।
জাস্ট দুইটা ড্রেসই আছে, আমি দেখাই দিই, ড্রেসগুলো খুবই সুন্দর। যদি লাইভে কেউ অর্ডার করতে চান অর্ডার করেন, আমি Showroom থেকে আপনাদেরকে আমি পার্সেল দিয়ে দেবো। কেন আমি বলতেছি, আর সাদিয়া আসাদের আপু একটা ড্রেসও নাই পুরো Showroom-এ। পুরা Showroom-এ আমার এত এত ক্যাটালগের মাঝখানে, এখানে মিনিমাম 200-250 ক্যাটালগ হবে। সো এই এত ক্যাটালগের মাঝখানে জাস্ট দুইটাই আছে সাদিয়া আসাদ নূর, ট্রাস্ট মি। এখান থেকে আপনারা যদি না নেন খুব শীঘ্রই এটা এটা অথবা এটা যে কোনো একটা ড্রেস আমাকে পরে লাইভে আসতে দেখবেন, একদম আমি গ্যারান্টি। আমি ওদেরকে বলতেছি আগে যে আমাকে ব্যাগে দিয়ে দাও, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। পরে আবার মনে হলো আচ্ছা লাইভ তো আমি দেখাবোই, আমি পড়লে আপনারা চাইবেন, কারণ ড্রেসগুলো এত সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাই আপু। আমি বললাম তো যে নিবেন নিবেন, না হলে এটা একদম গ্যারান্টিটা আমার কাছে একটা চলে যাবে। সো এটা হচ্ছে দুইটা ড্রেসই আছে আপু সাদিয়া আসাদ নূরের, হ্যাঁ। সো খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা একটা, আর একটা হচ্ছে গ্রিন, দুইটাই খুবই সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে, তারপর আমি কারিজমাতে যাবো। জাস্ট দুই সেটই আছে। সাদিয়া আসাদ নূরের প্রাইস হচ্ছে কি আপু 6000 করে। সো জাস্ট দুইটা ড্রেসই আছে, যে নিবেন নিবেন, আমি লাইভে আগে আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে একদম কনফার্ম আমাকে সামনের সপ্তাহে পড়তে দেখবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা সাদিয়া আসাদ নূর হাই এন্ড মানে ব্র্যান্ড, এটার জন্য যা হয় আপু প্রত্যেকটাই পুরো ড্রেসটাই প্যানেল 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 পাবেন। ড্রেসটা এত পরিমাণ সুন্দর আমি আপনাকে বলে বুঝাতে পারবো না, দুইটা ড্রেসই খুবই সুন্দর। আমি বললাম তো জাস্ট পুরা Showroom-এ আপু দুইটা ড্রেসই আছে, যে নিবেন জাস্ট এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলেই হবে, কারণ এটার আর কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু দেখাই ড্রেসটা, আমি একটু ধরতো ভাই আমাকে এক পিস এক পিস করে খালি এভাবে দাও, আমি একটু দেখাই দিই। যে কোনো একটা তো আমার কাছে চলে যাবে, একদম এত সুন্দর, আমি খুলেই বলতেছি আমার কালো এত ড্রেস, তারপরও ভালো লাগে কালো ড্রেসটা।
সাইডে প্যানেল,
আমি একটু, হ্যাঁ একটু দিয়ে দাও, এক নজরে দেখাই দিই। আমার পরাটা আপু আগের নাই ওদের কাছে, আমি এসে খুললাম যে আমার পরাটা ওদের কাছে স্টক আছে কিনা। দেখেন ড্রেসটা আপু এত সুন্দর, ছবিটা যেরকম দেখেছেন একদম ওরকম। মাঝের প্যানেলটা, এটা হচ্ছে সাইডের প্যানেলটা, এক পাশের প্যানেল। আমি বললাম তো যে নিবে নিবে, এটা আমি একটা ওপেন মানে অপশন দিলাম, না হলে একদম কনফার্ম যেটা আমি বানাই ফেলবো। এটা হচ্ছে আরেক দুই পাশে দুইটা প্যানেল। হ্যাঁ, তো ড্রেসটা প্যানেল অ্যাড করলে এভাবে এভাবে আমাকে এখানে দিয়ে দেয়। ওড়নাটা আপু সিল্কের, এমন সুন্দর আপু, অনেক সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে সিল্কের ওড়না। এটা আপু জাস্ট স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করবেন। সাদিয়া আসাদ নূর, প্রাইস হচ্ছে 6000 টাকা, একটাই আছে কিন্তু আমি বলে দিচ্ছি, সেই জন্য বললাম। এটার সাথে স্লিভসটা দেখেন, আমি জাস্ট এক ঝলক একটু দেখাচ্ছি আপু। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে ড্রেসের নিচে ইউজ করার জন্য একটা ফয়েল প্যানেল আছে, খুবই সুন্দর ফয়েল ওয়ার্ক করা।
কামিজের নিচের
আর প্যান্ট আর ব্যাক পার্টের কাপড় হচ্ছে আপনারা যে সলিডে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
প্যান্ট,
সেটা হচ্ছে সাদিয়া আসাদ নূর, এটা হচ্ছে গিয়ে 6000 টাকা, একটাই আছে আমি বললাম তো, যে নিবেন নিবেন, নাহলে একদম কনফার্ম আমাকে করতে থাকবেন। খুবই সুন্দর। আরেকটা আছে আমি দেখাই দিই, পুরা Showroom-এ আর নাই। এই যে আরেকটা হচ্ছে এইটা, এটা হচ্ছে একদম বটল গ্রিনের উপর, এটাও খুবই সুন্দর। সো যার লাগবে জাস্ট এই দুইটাই আছে আপু, আমি আবারও বলতেছি।
জি।
মানে ড্রেস এত পরিমাণ সুন্দর আপু, দিয়ে যত ভাইয়া খুলে খুলে, তারপর আমি কারিজমা দেখাচ্ছি। ওরে সুন্দরী রে আপু, ড্রেসই তো সুন্দর। শোনেন, একটা গুড আউটফিট কিন্তু মানুষের আউটলুক চেঞ্জ করে দেয়। হ্যাঁ, একটা গুড আউটফিট মানুষের আউটলুক কিন্তু অনেক চেঞ্জ করে। তো এটা দেখেন, এটা হচ্ছে যে ছবিটা দেখালাম একদম বটল, আল্লাহ আমি তখন কনফিউজ, একটা তো মানে যদি থাকে। সো এটা দেখেন, এটা গলাটা খুবই সুন্দর, এটা গলাটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে, আচ্ছা গলা ওখানে কি দিছে আরো প্যানেল, এত প্যানেল কিসে দিছে দুই সাইডে?
এটা হলো দুই সাইডে
আচ্ছা দুই সাইডে ইউজ করার জন্য, ওয়াও, দুই সাইডে ইউজ করার জন্য আপু কাতান প্যানেল আমি দেখাচ্ছি, জ্যাকেট কাতান, অনেক সুন্দর উল্টা। সো দুই সাইডে ইউজ করার জন্য জ্যাকেট কাতান প্যানেল। হ্যাঁ, এটা এই পাশে একটা আসবে, এটা এক পাশে একটা আসবে, এটা এক পাশে আমি ধরি, হ্যাঁ বোঝার সুবিধার্থে। সো মাঝখানেটা পুরোটা খুবই সুন্দর করে এমব্রো করা, দুই পাশের কাতান প্যানেল। আপু সাদিয়া আসাদ নূর আমি কখনো লাইভ করতে পারি না, এটা সবসময় শোরুমেই থাকে। সো এটারও ওড়না একদম পিওর সিল্কের মধ্যে দেয়া, দারুণ সুন্দর। সো এটার ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে পিওর সিল্কে দেয়া। সো এই হচ্ছে গিয়ে ড্রেস। সাদিয়া আসাদ নূর আমি জীবনে এই পর্যন্ত লাইভ করতে পারি নাই।
দুই সাইডে যাবে কামিজের।
কামিজের দুই সাইডে আবার নিচে ইউজ করার জন্য প্যানেল দিচ্ছে, মানে হাই এন্ড ব্র্যান্ড গুলো আপু এই জন্য এত জোস। সেটা হচ্ছে দুই প্যানেল, দুইটা প্যানেল ড্রেসের দুই সাইডে ইউজ করার জন্য, ড্রেসের নিচে ইউজ করার জন্য একটা প্যানেল।
এটা কামিজের নিচে,
আর হচ্ছে গিয়ে স্লিভসটা মনে হয় ওইটা না, এটা ব্যাক পার্টের কাপড় দেয়া আছে, এটা সালোয়ারের কাপড় দেয়া আছে, আর স্লিভসের কাপড় এই যে খুবই সুন্দর করে এটার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার, এটা স্লিভসের কাপড়।
তো খুবই সুন্দর করে স্লিভসটা চলে আসবে কাতানের উপরে, ড্রেসের সাথে একদম ম্যাচ করে। এটা পরলে যে কি লাগবে, আমি মানে I can literally see me. হ্যাঁ, সো এটা হচ্ছে 6000 টাকা। সো এই দুইটাই ছিল সাদিয়া আসাদ নূর, আমি জীবনও লাইক করতে পারি না আপু, এগুলো শোরুমে থেকেই একদম 100% পুরো লাপাত্তা হয়ে যায়। সো দুইটাই, শুধু দুইটাই ছিল, যে নিবেন না, নাহলে একদম কনফার্ম যে আমার কাছে একটা একদম অবশ্যই চলে যাবে, ঠিক আছে? তোমার গলাটা অনেক সুন্দর, okay thank you so much. হ্যাঁ, এটা কে? সোহানা, কেমন আছো? অনেকদিন পর তোমার আইডি দেখলাম। আচ্ছা, আম সো সরি আপু, বেগম শাইলা আপু, এটা আমাদের অফিসের কোনো দোষ না, কোনো কিছু না, আমি জানি আপু আজকে এই যেটা আমাদের অনেকের অর্ডার ক্যান্সেল করতে হচ্ছে। আম সো সরি, কাজ শোরুমের মধ্যে স্টক রাখা ছিল আপু, এত ডিমান্ডিং এই যে চলে গেছে আপু। আমি আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মানে শেষ, অনেকগুলা ড্রেস আমাদেরকে আপু অ্যাটলিস্ট 15 জনের মতো মনে হয় আমাদেরকে ক্যান্সেল করতে হচ্ছে। কিচ্ছু করার নাই আপু, আম সো সরি, আমি চেষ্টা করবো আবারও আনতে আমাকে, বাট আজকের জন্য একটু মাফ করতেই হবে, কারণ আপু কিছু করার না, এখন ড্রেস তো চলে গেছে আপু, বুঝছেন না আমি কি করবো বলেন। আচ্ছা শুরু করে ফেললাম। সো সাদিয়া সাদ নূরে দুইটা দেখালাম, যে নিবেন নিবেন। আচ্ছা শুরু করে দিলাম। হ্যাঁ, তো এখন শুরু করে দিচ্ছি। তো আজকে দেখাবো কারিজমা, খুবই সুন্দর একটা, মানে এটা নর্মালি আপু খুব রেয়ার যে কারিজমা ড্রেস কটন ওড়নার সাথে আসে, বাট এটার ক্যাটালগের মধ্যে আসছে। আমি খুবই সুন্দর একটা প্রাইজিং এ পেয়ে যাবেন। আমি প্রাইস আগে বলে দিয়েছি 3800 টাকা রেঞ্জের মধ্যে। ড্রেসগুলো দেখেন, আমার ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে ঠিক এই টাইপের ড্রেস পেয়ে যাবেন আপু। খুবই সুন্দর ড্রেসগুলো, আমি বললাম তো। প্যান্ট জামা দেখতেই পাচ্ছেন কোয়ার্স স্টাইল, এখানে অনেক এমব্রয়ডারি প্যানেলস আছে, ওড়নার মধ্যে প্যানেলস করা আছে, খুবই সুন্দর। গলাটার মধ্যে এমব্রয়ডারি অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকেন। সো কোড নাম্বার 1 থেকে স্টার্ট হবে। হ্যাঁ, কোড নাম্বার 1 থেকে স্টার্ট হবে। এই যে কালোটা সেল হয়ে গেছে, কালোটা সেল হয়ে গেছে, কনফার্ম করে ফেলছে। কালোটা আলাদা করে সরে রাখো। গ্রিনটা যদি সেল হয়ে গেল তো গেল, নাহলে গ্রিনটা আমার। এই আপারা যারা অর্ডার নিচ্ছেন, গ্রিন যদি সেল হয়ে গেল তো গেল, না হলেও ওটা আমি নিয়ে আসবো, এটা আমার, তাহলে আর আলাদা করে অর্ডার নিয়ে না, আমি বলে দেবো নি। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। বাট যদি সেল হয়ে যায় আমাকে বললেন, তাহলে ফের আমি ফের মন কলা খাবো না আর কি, অন্য একটা ড্রেস নেবো আমার জন্য। সো যাই হোক, সো শুরু করে ফেললাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 1। হ্যাঁ আপু, স্নিগ্ধ লাগছে, সাদা পরেছি যে। আচ্ছা আপু, তোমার পরের ড্রেসটা আমার আছে, অনেক সুন্দর এটা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। খুবই সুন্দর একটা ক্যাটালগ আমি দেখাতে যাচ্ছি ফ্রম কারিজমা। ট্রাস্ট মি, না আমি কিছু বলবো না, আমি লাইভ দেখাচ্ছি, ড্রেসগুলো আপনারা দেখতেছেন, আপনারাই দেখেন ড্রেসগুলো কিরকম সুন্দর, আর কিচ্ছু বলবো না। সেটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্টটা। মজার ব্যাপার হচ্ছে জামার সাথে প্যান্টের কাপড় দেওয়া আছে, পুরো প্যান্টের কাপড়টা আপনারা কোয়ার্ড স্টাইলে পাবেন, অর্থাৎ পুরো কাপড়টার মধ্যে যে সুন্দর করে প্রিন্টটা আছে সেটাই আপনারা প্যান্টের মধ্যে পেয়ে যাবেন। কি সুন্দর না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত রে, কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। গলার কাছে খুবই সুন্দর আপনারা এরকম একটা এমব্রয়ডারি প্যানেলস পাচ্ছেন। আমার জামাটার মধ্যেও ম্যাচিং কালার তো, সো এটার মধ্যে কিন্তু আমি এমব্রয়ডারি প্যানেল ছিল এটা বসিয়ে দিয়েছি। সো সেম জিনিসটা আপনারা গলার কাছে পাবেন। মডেল যেটা করেছে একটু ছেড়ে বানিয়েছে, যাতে করে গলার মধ্যে মানে এমন করে করেছে যে গলাটা একটু কাট করে তার উপরে এভাবে বসিয়েছে, যাতে করে একটু স্কিনের উপরে এই এমব্রয়ডারিটা দেখা যায়। আপনারা চাইলে সেভাবে বানাতে পারেন, আপনারা চাইলে আমার টেইলার ভাই যেভাবে বানিয়ে দিয়েছে, আমি যদি একটু বলেছিলাম একটু ফাঁকা রাখতে, বাট উনি মনে হয় এত ব্যস্ততার মাঝখানে ওই জিনিসটা খেয়াল করতে পারে নাই। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো একটু গলাটা একটু বেশি করে ডিপ করে কাটতে, যাতে করে উপরের দিকটা একটু স্কিনের উপরে এই এমব্রয়ডারিটা দেখা যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
1 3800।
ড্রেসগুলো খুবই সুন্দর, আমি বললাম তো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা খুবই সুন্দর করে ওড়নার দুপাশে আপু পাক তো করাই আছে, তার মধ্যে এমব্রয়ডারি করা আছে। অল ওভার ড্রেসটা, সরি ওড়নাটা ড্রেসের যে কন্ট্রাস্ট প্যাটার্ন, সেই কন্ট্রাস্ট কালার কম্বিনেশনে ওড়নাটা করা আছে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
কামিজের নিচে
এখন জাস্ট আমি প্যানেলগুলো দেখাই, আপনারা খালি মিলাইতে থাকেন কত কোটি প্যানেল দিয়েছে। সো এটা হচ্ছে কি প্রথম প্যানেলটা, যেটা কামিজের নিচের মধ্যে বসে যাবে। সো খুবই সুন্দর করে কামিজের নিচে এবং ব্যাকপার্টে ইউজের জন্য প্যানেল দিয়েছে।
হাতায়
স্লিভসে ইউজ করার জন্য আরো প্যানেল দিয়েছে, যেটা দুই স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে ডাবল লেয়ারে বসে যাবে।
সালোয়ার
এবং এটা প্যান্টের মধ্যে ইউজ করার জন্য আরো একটা প্যানেল দিয়েছে। সো প্যানেলস এর কোনো অভাব নেই, ওড়নাতে প্যানেল বসানো আছে, গলার কাছেও প্যানেল আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত, 1।
1 1।
প্রাইস আপু এই প্রাইসে কারিজমা আজকে যে মিস করবে, আমি আস্তে আস্তে আমার ছবিতে অনেক কমেন্ট করেছে, আমি সেই কমেন্টের মধ্যে লিখেছি আজকে কিছুক্ষণের মধ্যে একটা কারিজমা দেখাবো, যে এই কারিজমা মিস করবে ট্রাস্ট মি, খুবই সুন্দর একটা প্রাইসে আপনারা দারুণ একটা কারিজমা হাতছাড়া করে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার গেল 1। প্যান্টের কাপড়টা আপু পুরোটা ব্যাক পার্ট প্যান্ট পুরোটাই হচ্ছে এরকম করে এই কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে। This is way good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 1। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আমিও কারিজমা পরেছি, ইয়াস, ওড়না কটন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা তো আপনারা ড্রেস দেখলেই পাগল হয়ে যাবেন। মানে কালো সাদার মধ্যে আপনাদের হচ্ছে পুরোটা স্ট্রাইপস এর মধ্যে। এটা আমি কোনো কিছু বলবো না, জাস্ট ড্রেসটা দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে ওইটা ফ্রন্ট এভাবে ধরে দাও, হ্যাঁ ওভাবে দিয়ে দাও, সমস্যা নেই,
দিয়ে দাও, দিয়ে দাও।
নিচে
দরকার নিচে ঝুলুক, প্রবলেম কি, উল্টা আমার জন্য ভালো হয়, আমি দেখাইতে পারবো অনেক কিছু খুলে গেলে।
আস্তে আস্তে পরে পরে আসতে বলো।
আমাকে এইভাবেই দিও, এইভাবেই দিও।
আচ্ছা
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2।
বলো।
পার্সেল অর্ডার আছে, মেমোটা তো হারায় ফেলাইছি, বাসায় কথা বলবো,
আপনি এবার চলে আসুন,
কি কি সমস্যা?
আপনার সাথে কথা বলবো।
এই পাশে আসছে।
কাজ করবেন।
জি,
ওই যে আমার পার্সেল একটা অর্ডার ছিল, কিন্তু মেমোটা হারায় ফেলেছে।
পার্সেল ছিল
আপা আপনার সাথে কথা বললে তো চিনতে পারবেন।
কি নাম ছিল?
মনে হয় বিলকিস বেগম মেবি।
হ্যাঁ,
এই আপনি
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি,
কোনটা লাগা?
কোনটা লাগাবো?
3400 টাকা।
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2। এটা হচ্ছে কোড নাম্বার 2।
3400 টাকা।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে গিয়ে কত? প্রাইস বলেছি এটা আমি 3800 টাকা।
38,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা। জামাটা গায়ে ধরলাম মনে হচ্ছে চেহারাই চেঞ্জ হয়ে গেল না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2। প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800।
38,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্ট, জামা ব্যাক পার্ট দেখালাম সবই, হ্যাঁ জামা ব্যাক পার্ট। এটার সাথে হচ্ছে গিয়ে এই যে স্লিভসের কাপড় দেওয়া আছে, প্লাস পুরো প্যান্টের কাপড়টা আপু কোয়ার্স স্টাইলে এরকম করে পেয়ে যাবেন, মানে অসাম। আমি আর কিছু বলতে চাই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2। প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800।
38,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা অদ্ভুত টাইপের সুন্দর, প্রত্যেকটা ড্রেস আমি বললাম তো।
কথা বলে।
এটা হচ্ছে গিয়ে ড্রেসটার ওড়নাটা দুই সাইডে খুবই সুন্দর করে পার করা আছে।
হ্যাঁ হ্যালো।
এটার মধ্যেও কোটি কোটি আপনারা প্যানেল পেয়ে যাবেন।
কামিজের নিচে
এটা হচ্ছে ড্রেসের নিচে ইউজ করার জন্য প্রথম প্যানেলটা।
জি,
এটা হচ্ছে গিয়ে তোমাকে প্যানেল দিয়ে পরটা সেট করো।
বা হাতায়
সো এটার সাথে আমি আপনাদেরকে দেখাই কত কোটি প্যানেল আছে।
আচ্ছা সমস্যা নেই।
এটার সাথে আরো প্যানেল পেয়ে যাচ্ছেন আপু, অনেক প্যানেল, অনেক প্যানেল। ইচ্ছা মতো ড্রেসের সব জায়গায় যেভাবে যেভাবে ইউজ করতে পারবেন।
বিলটা কত আসছিল? 34, 34।
ড্রেসের সব জায়গায় যেভাবে যেভাবে ইউজ করতে পারবেন, পুরোটার মধ্যে প্যানেল খুবই সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, যেই যেই জায়গায় যতভাবে আপনারা ইউজ করতে চান আপু, প্যানেলের কোনো অভাব নাই। কাটওয়ার্ক করা প্যানেল পেয়ে যাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিলাম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2, প্রাইস 38।
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজ। আপু আজকের ক্যাটালগটা আমি বললাম তো, আমি মানে একদম আমার মনটাই খুশি হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা ক্যাটালগ লাইভ করছি। এটা অনেক সুন্দর, এটার কথাই বলতেছিল যেটা সবচেয়ে সুপারহিট। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 3।
3,
এটা অ্যাজ ইউজুয়াল আপু যে এরকম কারিজমা হয়ে থাকে সেরকম না, আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর ড্রেসগুলো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3, 38,
This is really really very good one, একদম ডিফারেন্ট আপু। নর্মালি যেরকম করে আমরা ড্রেসগুলো দেখি সেই প্যাটার্নের মধ্যে না, প্লাস এটার মধ্যে খুবই সুন্দর একটা টাইগার প্রিন্ট আছে, এই জন্য এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট যেটা আছে সেই ফ্রন্টটা, হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা। এটার সাথে এটা পেয়ে যাচ্ছেন এটার ব্যাক পার্টটা, হ্যাঁ, সো এটা পেয়ে যাচ্ছেন এটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের সাথে আপু খুব সুন্দর করে এই যে স্লিভসের কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়টা দেখাই যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এটা হচ্ছে কি এটা স্লিভসটা, দুটো স্লিভ দুপাশ থেকে চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত 3800, আগে ওড়নাটা দাও।
3, 3800,
প্রাইস হচ্ছে 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা হচ্ছে কি এটার ওড়না। আপনি কোনটা ছেড়ে আপু কোনটা নেবেন আমাকে বলেন। আমি 1 নাম্বার খুললাম মনে হচ্ছে 1 নাম্বার সবচেয়ে সুন্দর, 2 নাম্বার খুললাম মনে হচ্ছে 2 নাম্বার সবচেয়ে সুন্দর, 3 নাম্বার খোলার পরে মনে হইতেছে চোখে কিছু দেখতেছে না, আন্ধা হয়ে গেলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3, this is on navy blue colour. ওড়নার দুপাশে খুবই সুন্দর করে আপনার হচ্ছে ইয়া করা আছে, এমব্রয়ডারি বর্ডার লাইন করা আছে। গলার কাছে খুবই সুন্দর একটা প্যানেল বসে যাবে, সেই প্যানেলটা এখানে দেয়া আছে। প্লাস এটার সাথে এত প্যানেলস আছে বলার বাইরে, সেম আগেরগুলোর মতো আপু কোটি কোটি প্যানেল আছে। হ্যাঁ, গলার কাছে যেটা ইয়ক স্টাইলে বসবে সেই প্যানেল একটা পেয়ে যাচ্ছেন। তার সাথে পুরো ড্রেসের মধ্যে বর্ডার লাইনে যে প্যানেলগুলো দেখেন না খালি, আমি খালি দেখাই আপু, এটা ছবির সাথে মিলিয়ে যেখানে যেখানে যা যা বসবে সেভাবে বসিয়ে নেবেন, ইচ্ছা মতো প্যানেল দিচ্ছে। আপনি চাইলে 2-4টা প্যানেল রেখে দিয়ে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে কি এটার আরেকটা প্যানেল, তার সাথে আরো প্যানেল, মানে প্যানেলের উপরে panel, sleeve, front part, back part, পুরো ড্রেসের বর্ডার লাইন, যেখানে যেখানে আপনার যা সুবিধা প্যান্ট ইচ্ছা মতো আপনারা ইউজ করে যেতে পারবেন। So this is code number হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3, 3800,
এবং এই টাইগার প্রিন্টের পুরো কাপড়টা আপু প্যান্টের কাপড়। How could you ignore this beauty, just tell me. এই বিউটি ইগনোর করা পসিবল? একটা প্যান্টের কাপড় পুরো টাইগার প্যাটার্নে, মানে can you believe? So যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে, ঠিক আছে? সো চলে গেল তিনটা ড্রেস। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 4। ওয়াও ভাই, আমি তো কোনোটা থেকে কোনোটার দিকে তাকাতে পারতেছি না। আমারটাও আপু কারিজমা, আমারটা নাই, আমারটা 4800 টাকা রেঞ্জের মনে হয়েছিল।
আমারটা 5-6 মাস আগের ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 4। জামাটা এত সুন্দর করে মেয়েটা বানাইছে এবং একটা জুতির সাথে পরছে, কি সুন্দর লাগতেছে না? জুতি তো পরছে মনে হয়, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। The way she carries it, আমার কাছে মনে হইতেছে this is the best way one can carry this kind of dress. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, এটা দুলটাও খুব পছন্দ হয়েছে, দেখেন কি কিউট একটা দুল পড়ছে, আবার ও দেখতেছে।
4
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4। So ড্রেসটা পুরোটা বল প্রিন্টের মধ্যে, you will love the colour and the pattern. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
38।
3800। Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে, of course code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। I love it. So আমার বল প্রিন্ট খুবই পছন্দ, the way they design it, I love it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4। গলার কাছে খুবই সুন্দর করে কাপড়ের উপর এমব্রয়ডারি করা আছে, একদম টিল টাইপের একটা কালার এবং এটার সাথে লুট কালারের একটা ওড়নার কম্বিনেশন করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত রে? কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800।
4।
Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, ওড়নাটা নুড কালারের মধ্যে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আপ করা মাল্টি কালারে, প্লাস এটার সাথে হচ্ছে গিয়ে দুই পাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি আঁচল মানে সরি পার করা আছে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে 3800।
4। প্রাইস 38।
Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। So you will get lots of panels with it. So এটার সাথে এই যে দেখেন দুইটা প্যানেল ড্রেসের দুই কর্নার থেকে চলে আসবে, ওয়ে অসাম। সো দুইটা প্যানেল ড্রেসের দুই কর্নার থেকে খুব সুন্দর করে চলে আসবে, চলে গেল দুইটা প্যানেল। তার সাথে আরো একটা প্যানেলস যেটা হচ্ছে ড্রেসের মধ্যে বর্ডার লাইন হিসেবে ইউজ করা আছে, you will use that panel too. So এটার সাথে আরো প্যানেলস আছে মাল্টি কালারে, ড্রেসের সাথে ছবির সাথে মিলিয়ে মিলিয়ে আপু যেখানে যা দরকার you will get everything within the dress. হ্যাঁ, সব কিছু আপনাকে দিয়ে দিয়েছে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসখানা। সো এটার সাথে আপনারা ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড় পুরোটা এরকম করে বল প্রিন্টে পেয়ে যাবেন এবং এই বল প্রিন্টের কাপড়ের উপর যতগুলো প্যানেলস ইউজ হবে সেই প্যানেলস গুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 4, প্রাইস হচ্ছে কি এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
4
সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, সো এটার কোড নাম্বার বললাম আমি 4 ফ্রম কারিজমা রেঞ্জ, প্রাইস হচ্ছে কি এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
4 38।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। জি, সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 5, বেশি না দুই, ও ওয়াও, একদম কারিজমার সিগনেচার যেই প্যাটার্ন থাকে, কারিজমার সিগনেচার যেই প্যাটার্ন গুলো থাকে, মানে যেই ড্রেস দেখলে আপনার ক্যাটালগও দেখার দরকার নেই, আপনি বুঝে যাবেন যে এটা কারিজমা, এরকম একটা ড্রেস দেখাতে যাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is code number হচ্ছে গিয়ে 5।
5
ড্রেস অসাম একটা ক্যাটালগ, সত্যি বলতেছি, আমি যেটাই খুলতেছি সেটাই ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is code number 5, price হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছে এটার আমি 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
38।
অনেক সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। So this is code number 5, price হচ্ছে 3800।
3800।
প্লিজ প্যাটার্নটা দেখেন, আমার কিছু বলতে হবে আমার কিচ্ছু বলার দরকার নাই, আমি কিছু বলতে চাই না, প্লিজ। এটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্ট, ব্যাক এবং স্লিভস এর কাপড় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার মধ্যে অনেক কিছু আছে, এটা বেস কাপড়টা। আচ্ছা, আগে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে ফ্লোরালে পেয়ে যাবেন। মানে এরকম একটা ড্রেস আমি নিজেকে চিন্তা করতেছি খালি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি কত? This is code number 5।
5।
Price হচ্ছে গিয়ে এটা 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা হচ্ছে, এটা কোথায় প্যানেল দিচ্ছে?
এগুলো কামিজে আপনার, কামিজের নিচে,
আচ্ছা, এটা গলার কাছে আপু, এটা গলার কাছে খুবই সুন্দর করে ডিজাইন করেছে। Okay, you can use that, খুব সুন্দর, যেহেতু মাল্টি কালার আছে, কালো সাদার উপরে খুব ভালো লাগবে।
এটা সালোয়ারে,
প্লাস এটার সাথে আপনি যদি মনে করেন এটা দিয়েও আপনি ডিজাইন করতে পারেন, এনি ওয়্যার you like. হ্যাঁ, সো যেইভাবে, কারণ অনেক প্যানেল আছে, অনেক বড় প্যানেল আছে, ইচ্ছা মতো আপু আপনি ডিজাইন করেন যেখানে যেখানে ভালো লাগে। আর কামিজের, আরে আচ্ছা ঠিক আছে, এইভাবে সো এটা হচ্ছে কি একটা প্যানেল। হ্যাঁ, এটা কোথায় দিছে বলো তো?
হাতায়,
স্লিভসে। এটা হচ্ছে স্লিভসে ইউজ করার জন্য প্যানেল দিয়েছে। তো এখানে একটা স্লিভসে ইউজ করার জন্য প্যানেল পেয়ে যাচ্ছে, দুইটা স্লিভসে ইউজের জন্য দুইটা প্যানেল আপনাদের চলে আসবে আপু। সো এটা হচ্ছে কি স্লিভসের প্যানেল, প্লাস এটা হচ্ছে গিয়ে কামিজের ঘেরে ইউজ করার জন্য দুই পাশের ঘের থেকে আপু দুইটা আসবে প্যানেল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কামিজের ঘেরে।
সো এটার সাথে প্যান্টের কাপড় হচ্ছে পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ, সো প্যান্টের মধ্যে এই লেসটা ইউজ করেছে, গলার মধ্যে এই লেসটা ইউজ করেছে, এক্সেলেন্ট একটা ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে কি এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
5
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। খুবই সুন্দর ভাই, আমি ড্রেসগুলো দেখে সত্যি বলতেছি, আপনি যদি বলেন আপু তুমি তোমার জন্য কোনটা রাখবা, আমি বলতেই পারবো না, আমি সত্যি বলতে পারবো না যে আমি কোনটা রাখবো। সো এরপর আমি যেটা দেখাবো the last one, code number 6।
6
মাগো মা, সেটা দেখেন, this is code number 6। এটা মনে হয় এইটার কাভার ফটো ড্রেস। তো যেটা এখন আমার খুব ভালো লাগছে, একটু মানে পাকিস্তানি সালোয়ার হিসেবে একটু ধুতি স্টাইলে বানাইছে, মানে প্যান্টটা খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড, এই মেয়েটা মনে অনেক স্টাইলিশ, খুব সুন্দর সুন্দর স্টাইল করে জামাগুলো পরছে না মেয়েটা। স্যার যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার হচ্ছে কি 6, প্রাইস হচ্ছে কি এটার আর দারুণ করে বানাইছে জামাটা।
6 3800।
সো প্রাইস হচ্ছে 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই হচ্ছে কি ড্রেসটা। ছবির মধ্যে যদি একটু ম্যাজেন্ডা আসে, বাট এটা কিন্তু ম্যাজেন্ডা না, এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডার্ক একটা পার্পল কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 6। এটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, এটা শুধু আমি ড্রেসটা দেখাবো, এটা নিয়ে আমি একটা টু শব্দ করবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 6।
6
এটা হচ্ছে 6 এর ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভস এর কাপড়। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক স্লিভস এক কাপড়ে আছে। সো এটার সাথে আপনি কি যে পাবেন খালি দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 6 এর দোপাট্টা, একদম এটার সাথে যায় এরকম পুরো মাল্টি কালারের উপর একটা দোপাট্টা ক্রিয়েট করা। সো পুরোটা ডিজিটাল প্রিন্ট আপের উপরে দারুণ সুন্দর, মানে ড্রেসটা ওড়নাটা একটা আরেকটাকে কমপ্লিমেন্ট করছে। সো এটা হচ্ছে স্লিভস এর মধ্যে ইউজ করার জন্য প্যানেলস দিয়েছে, আমি দেখাই আপনাদেরকে প্যানেলস গুলো এত সুন্দর।
স্লিভসে,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে একটা প্যানেল কোড নাম্বার 6।
কামিজের নিচে ফ্রন্টে ব্যাকে
তো এটার সাথে কামিজের নিচে ফ্রন্টে ইউজ করার জন্য দারুণ সুন্দর একটা প্যানেল দিয়েছে, এটা কামিজের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন ইউজ করার জন্য। এরপরে হচ্ছে কি এখানে আরেকটা প্যানেল পাচ্ছেন, যেটা আপনারা মনে হয় এটা প্যান্টে ইউজ করেছে, এটা প্যান্টের মধ্যে ইউজ করার জন্য পেয়ে যাচ্ছেন, আর গলার কাছে ইউজ করার জন্য এখানে কলার স্টাইলে করেছে তো কলারটার মধ্যে যে প্লেটসটার মধ্যে বসবে সেই প্লেটসটার প্যানেল এখানে খুব সুন্দর করে এখানে দিয়ে দেওয়া আছে। সো গলার ফ্রন্টে ব্ল্যাক এন্ড হোয়াইটের উপরে আপনার খুব সুন্দর করে মাল্টি কালারের প্লেটসটা পড়বে, আর কিছু বলার নেই। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, প্রাইস বলেছে এটার আমি 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3800।
সেটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার কত 6, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
6। 3800।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। Please don't miss this catalogue আপু, আমি হাইলি রিকমেন্ড করতেছি। ড্রেস হিসেবে প্রাইস অত্যন্ত অত্যন্ত আমি বলবো অ্যাফোর্ডেবল। কারিজমার মধ্যে আপু এই প্রাইসের মধ্যে এত সুন্দর ফিচারওয়ালা ড্রেস আমি সত্যি আমি হইলে আমি ডেফিনেটলি আমি আমার নিজের জন্য অবশ্যই আমি পারচেস করবো এই টাইপের ক্যাটালগ। সো আমি হাইলি রিকমেন্ড করবো, আমি বলবো আপু এই ক্যাটালগ অবশ্যই আপনারা মিস করবেন না। ধরো তো ভাইয়া, আমার ওনার সাথে পেঁচে গেছে একদমই, যেখানে এখানে পড়ছে। আচ্ছা, তো এই ছিল আজকে খুবই সুন্দর 6টা ড্রেস, 1 থেকে 6। আচ্ছা, আমি আমার ড্রেসটা কিন্তু অত্যন্ত ঢোলা স্টাইলে বানাইছি, হ্যাঁ। তো এই টাইপের ক্যাটালগ যেটা আমি এখন দেখালাম, এই ড্রেসগুলো যদি একটু এরকম করে লুজ প্যাটার্নে বানান, দেখেন মডেলের মধ্যেও কিন্তু প্রত্যেকটা ছবিতে আমি কিন্তু এটা একদম বডি শেপ করে বানাই নাই, হ্যাঁ, অনেক লুজ। বাট এটা কি হয়েছে বলেন তো, পরার পর এত স্মার্ট লাগতেছে। আমি এটা একটা হিলের সাথে ভালো লাগবে, আমি একটা চটির সাথে ইউজ করতেছি, সো এরকম একটা স্লিপারের সাথে এটা খুব সুন্দর লাগবে। একটু মানে ইয়াকে বলে আরে কি নাম, কোলাপুরি স্টাইলের জুতাগুলো, সো এটার সাথে দেখতে খুব সুন্দর লাগে, হ্যাঁ। সো এরকম মানে স্লিপারের সাথে আপনারা পরেন, অথবা হচ্ছে গিয়ে কি বলে জুতির সাথে পরেন, যেভাবে পরেন আপু দেখতে খুব সুন্দর লাগে। বাট আমি একটু রিকমেন্ড করবো এই ড্রেসগুলো একদম বডি ফিটেড করে না বানিয়ে একটু লুজ প্যাটার্ন, হাতাটা একটু ছেড়ে পরলে এটা একটু একটু শীত পড়বে, সামনে একটু শাল দিয়ে পরবেন, হ্যাঁ, একটু শাল এইরকম একটা ওড়নার উপরে জাস্ট একটু হালকা একটা শাল একটা জড়ায় রাখবেন, এত সুন্দর লাগে। আজকের ক্যাটালগটা আমি হাইলি রিকমেন্ড করতেছি, আমি বলবো আপু এই ক্যাটালগ আজকে একদম মিস করবেন না। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস ছিল, প্রাইস মাত্র 3800 টাকা, যেইটাই ধরবেন সেইটাই সুন্দর, কোনোটার সাথে কোনোটার কোনো কম্পারিজন নাই। সো আজকের ড্রেসগুলো অবশ্যই মিস করা যাবে না। সো এই ছিল আজকের ক্যাটালগ, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? তো thank you so much. রাতের বেলা আজকে পিওর ইক্কা শাড়ি লাইভ হতে পারে, don't miss it, okay? গেলাম তাহলে, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। যাচ্ছি।